নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আবার একটি নতুন কেস নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই কেসটা একটি বিরাশি বছর বয়সী ভদ্র ব্যক্তি, বৃদ্ধ ভদ্র ব্যক্তি, যার পেচ্ছাপে খুব সমস্যা ছিল। পেচ্ছাপ হতো না, কিছুটা থেকে যেত, পেচ্ছাপ অসম্ভব জ্বালা ছিল, তার পেটের বাম দিক করে খুব ব্যথা হতো, তার হাঁটুতে খুব ব্যথা ছিল, তার শোল্ডার জয়েন্টে ব্যথা ছিল, শারীরিকভাবে খুব দুর্বল ব্যক্তি, কানে চুলকানি ছিল, পায়খানা ভালো হতো না, আরো অনেক সমস্যা ছিল তার, অসম্ভব মাথা ঘোরাতো। এখন তিনি ভালো আছে, আর তার মুখ থেকে আমরা জেনে নেব তার সমস্যা কেমন ছিল। আচ্ছা, আপনি কি কষ্ট নিয়ে আমার কাছে এসেছিলেন?
কষ্ট ওই প্রস্রাবের
জ্বালা,
জ্বালা জ্বালা ছিল,
ব্যথা ছিল,
ব্যথাও, প্রস্রাব করতে গেলে ঠিক মতো হইতো না, ব্যথা ব্যথা হইতো, ব্যথা করতো।
ঠিক। আর আপনার টেস্টে কি ধরা পড়েছিল? টেস্টে কি ধরা পড়েছিল?
টেস্টে ধরা পড়লো কিডনির সমস্যা।
হুম, ওনার কিডনির বড় বড় কিছু সিস্ট দেখা গেছে এবং প্রায় কিডনি ফেলিওর অবস্থা ছিল। সেখান থেকে উনি এখন অনেক ভালো আছে।
হুম।
কি কি চিকিৎসা করিয়েছেন?
চিকিৎসা আগে অ্যালোপ্যাথি চিকিৎসা করেছি, তাতে কোনো কাজ হয়নি।
অ্যালোপ্যাথি ডাক্তারবাবু দেখিয়েছেন, কোনো কাজ হয়নি।
না,
টাকা পয়সা কেমন খরচা করিয়েছেন এর জন্য?
টাকা পয়সা ভালোই খরচা হয়ে গিয়েছে।
হুম, উনি প্রথম দিন যখন এসেছিলেন অনেক রিপোর্ট নিয়ে এসেছিলেন এবং অনেক ডাক্তারবাবুদের দেখিয়েছেন, প্রচুর পয়সাও খরচা করেছেন, কিন্তু কাজ কিছু হয়নি, বরঞ্চ আপনার কষ্ট আরো বেড়ে গেছে।
হুম। কাজ কিছু বেড়ে গিয়ে।
আমি বলি ওনারা যেই ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করেছেন অ্যালোপ্যাথি, ওনার কেসটা আরো একটু নষ্ট করে দিয়েছেন। হ্যাঁ, ওনার রিপোর্টে যেটা এসছে ইউরিনারি ব্লাডার অবস্ট্রাকশন আউটলেট।
এটা কি আমি এবার বলবো?
হ্যাঁ, যারা খুব কষ্ট পাচ্ছে এরকম ভাবে, তারাও তো আপনার মতো সমাজের এরকম মানুষ অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে, যার কোনো চিকিৎসা পাচ্ছে না, বা অ্যালোপ্যাথি ডাক্তারবাবুদের কাছে যাচ্ছে, তারা তাদের মতো করে ওই দু তিন মিনিট ডাক্তার দেখে ছেড়ে দেয় না। আপনার কেসটার জন্য আমি কতক্ষণ ধরে সময় নিই? প্রত্যেকবার আসলে আধা ঘন্টা, পনেরো মিনিট, কুড়ি মিনিট, এক ঘন্টাও সময় দিয়েছি, তাই না? আপনাকে পুরোটা বোঝার চেষ্টা করি। আমরা হোমিওপ্যাথিক্যালি কেস টেকিং করি সম্পূর্ণ। দেখুন, তার প্রেজেন্ট কমপ্লেন, তার পাস্ট মেডিকেল হিস্ট্রি, তার ফ্যামিলি হিস্ট্রি, সব টুকটুক টুকটুক করে আমাদের জানতে হয়। হিস্ট্রি অফ প্রেজেন্ট কমপ্লেন, তার পার্সোনাল হিস্ট্রি, তার সমস্ত তথ্য আমাদের নিতে হয়। তার হজম হচ্ছে নাকি, তার খিদে আছে নাকি, তার পায়খানা কেমন। অনেক সময় রুগী অনেক কথা বলতে ভুলে যান, যেগুলো আমাদের সব জিজ্ঞেস করে নিতে হয়। একটা রুগীকে ভিতর থেকে জানতে গেলে তার সমস্ত তথ্য জানা খুব জরুরি, না হলে সেই তথ্য রুগী সম্পর্কে বোঝা যায় না। অ্যালোপ্যাথি ডাক্তারবাবুদের অত সময় নেই, তারা দু তিন মিনিট আপনাকে কিছু জিজ্ঞেস করে ওষুধ লিখতে পারলে বাঁচে, তাই না?
যাই হোক, তাহলে আপনি বলছেন হোমিওপ্যাথিতে কাজ হয়। তা উনি ভালো আছেন, আশা করব উনি আরো ভালো থাকবে। আমরা আরো ভালো রাখার চেষ্টা করছি ওনাকে। বর্তমানে লাইকোপোডিয়াম তার চিকিৎসা চলছিল, আজ সিমটম অনুযায়ী তাকে ফসফরাস দিতে হচ্ছে। রোগীর কনস্টিটিউশন অনেকটা ফসফরাসের মতো দেখতে পাচ্ছেন। রোগী ভালো আছে, আমরা ফসফরাস এবং তার সঙ্গে ফাইটাম দিচ্ছি। আশা করি রোগী ভালো থাকবে। লাস্ট আপনাকে আর একটা প্রশ্ন জিজ্ঞেস করব, সেটা হচ্ছে আপনি কি বলবেন এই যে রোগীগুলো এই যে পেচ্ছাপের কষ্ট পাচ্ছে তাদের কি চিকিৎসা করলে সব থেকে ভালো হবে?
হুম।
যে সমস্ত রোগীরা পেচ্ছাপের সমস্যায় বহু টাকা নষ্ট করছে, অপারেশন করাচ্ছে বা অ্যালোপ্যাথি ট্যাবলেট নিচ্ছে, তাদের জন্য কি বলবেন?
ওষুধের দ্বারাই তো।
ভালো, তার মানে আপনি তাদের হোমিওপ্যাথি ওষুধ খেতে বলছেন। যাক, ঠিক আছে, ভালো থাকবেন আপনি, আশা করি। নেক্সট কি হয় আপনাদের জানাবো ওনার পরবর্তী আপডেট।